আজকে আমি বানাবো বিরিয়ানি। বিরিয়ানির জন্য এখানে বাটিতে মাংস নিয়েছি। সেই মাংসতে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্ট, লঙ্কা এই পুরো পেস্ট যেটা বানিয়েছি সেটার কিছুটা দিয়ে দেবো। অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। আমি এতে দিচ্ছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা। আর দেবো এখানে যে বিরিয়ানির জন্য যে মিঠা আতর, কেওড়া জল সব কিছু লাগে, সেটা এরকম একটা ইয়েতে সব কিছু মেশানোই পাওয়া যায়, সেইটা আমি এক ফোঁটা দিয়ে দেবো। দিয়ে আমি এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমার এটাকে মাখানো হয়ে গেছে। দিয়ে আমি এবার এটাকে ঢেকে ফ্রিজে রেখে দেব আধ ঘন্টা এক ঘন্টার জন্য। বিরিয়ানির জন্য তেল গরম হয়ে গেছে, তেলে দেব একটু ঘি। তেল গরম হয়ে গেছে, আমি এবার বেরেস্তাটা, এই পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে আমি বেরেস্তা করে নেব। গ্যাসটা জোরে দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। পেঁয়াজ ভেজে তুলে আমি এরকম করে ছড়িয়ে রেখেছি যাতে এগুলো মচমচে হয়ে যায়। আর এই আলুতে আমি হলুদ রং আর নুন দিয়েছিলাম, আর আলুগুলো ফুটো করে রেখে দিয়েছিলাম মাখিয়ে। এবার আমি পেঁয়াজ ভাজা তেলে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলোকে আমি এবার ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেলে আমি দিয়ে দেবো তেজপাতা আর গরম মশলা। দিয়ে আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজে আমি একটু নুন আর হলুদ দেব। পেঁয়াজ ভাজাটা লাল লাল হয়ে গেছে। আমি এবার যে মশলাটা মাংসতে দিয়েছিলাম সেই বাটা মশলাটা এটাতেও দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। মশলাতে আমি আরেকটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নেড়ে নিয়েছি। দিয়ে মশলাটা এবারে হয়ে গেছে। মাংসেও যেহেতু কাঁচা মশলাই ওই মশলাগুলোই দেওয়া আছে, তাই মাংসটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসাথে আমি কষাতে থাকবো। মাংসটা দিয়ে আমি মশলার সাথে মাখিয়ে এবার আমি এটাকে ঢেকে দেব। মাংসটা ঢিলি আছে হচ্ছে, দিয়ে আমি আরেকবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। এখানে মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যায়, তাই খুব বেশি সময় লাগবে না। দিয়ে আমি মাংসটা মোটামুটি হয়ে গেছে, দিয়ে আমি ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, যাতে আলুগুলোও সেদ্ধ হয়ে যায় অল্প। আলুগুলো দিয়ে আমি এবার এটাকে ঢেকে দেবো।
মাংস হয়ে গেছে, রং বদলে গেছে মাংসের। দিয়ে আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। এটা ওই 20-25 মিনিট মতো আমি পুরো একদম ধিমি আছে রান্না করলাম, একটুও জল দিইনি। দিয়ে আমি এবার এটাকে ঢেকে রেখে দেবো। আমি বিরিয়ানির জন্য একটা পাত্র নিয়েছি যেটাতে আমি দমে দেব। আর মাংস রান্না করে নিয়েছি কিছুটা হাফ, আর ভাত করে নিয়েছি। দিয়ে এই পাত্রটাতে আমি ঘি পুরো চারিদিকে লাগিয়ে নিয়েছি। দিয়ে আমি প্রথমে এবার এটাতে দেব ভাত। ভাতটাতে আমি সেদ্ধ করার সময় নুন, একটু তেল আর গরম মশলা দিয়ে নিয়েছিলাম। দিয়ে সেটা দিয়ে আমি ভাতটা ওই 80% মতো সেদ্ধ করে নিয়েছি। ভাতটা দেওয়ার পরে আমি এবার এটাতে দেব আলু আর মাংস। আর যে অল্প অল্প কাই আছে সেগুলোও আমি দিয়ে দিচ্ছি মাংসের সাথে। দিয়ে আমি এখানে দুধের সাথে জাফরান আর মিঠা আতর আর গোলাপ জল যেটা সেটা আমি একসাথে মিশিয়ে রেখেছি। দিয়ে আমি এবার এটা চারদিক দিয়ে দিয়ে দেবো। দিয়ে আমি আরও কিছুটা ভাত দিয়ে দেবো উপর দিয়ে। ভাতটা আমি একটু ঠান্ডা করেই দিয়েছি, পুরো গরম ভাতটা দিলে নরম হয়ে যেতে পারে, তাই জন্য ভাতটা আমি ঠান্ডা করে দিয়েছি। দিয়ে আমি এই ভাতের ওপরে এবার একটু বিরিয়ানি মশলাও দিয়ে দেবো ওপর দিয়ে।
দিয়ে আবার আমি এই জলটা দিয়ে দেবো, দুধটা। দিয়ে আমি বাকি চিকেন আর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভেজে রাখা বেরেস্তাগুলো একটু এটাতে দিয়ে দেবো, তাহলে ভালো গন্ধ আসবে বেরেস্তার। দিয়ে আমি বাকি আর কিছুটা ভাত দিয়ে দেবো ওপর দিয়ে। দিয়ে আমি আবার এই দুধটা দিয়ে দেবো। আর বিরিয়ানি মশলাটা। আমি পুরো বেরেস্তাটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ডিমগুলো এবার সাইডে সাইডে ঢুকিয়ে দেবো। ডিমগুলো সেদ্ধ করা। দিয়ে এটা আমার বিরিয়ানি দমের জন্য রেডি। উপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো। আমি এই ফয়েল পেপারটা দিয়ে এটাকে পুরো মুড়ে দেবো, কারণ এর ঢাকনা যেটা সেটা তো কাঁচের এবং সেটাতে একটা ফুটো আছে, তাই জন্য এটাকে আমি পুরো মুড়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে এরকম এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এটা রেডি। এরপর আমি এই চাটুটা বসিয়ে দেব, দিয়ে গ্যাসটা অন করে দেব। এটা একটু গরম হলে তারপর আমি এটাকে বসাবো। আমার চাটুটা 5 মিনিট গরম হয়ে গেছে, 5-7 মিনিট। আমি এবার এই যেটা রেডি করেছিলাম বিরিয়ানি দমে দেওয়ার জন্য সেটা আমি এই চাটুতে বসিয়ে দিলাম। আমি এবার 15 মিনিট মিডিয়াম আঁচে এটাকে দমে রাখবো।
12 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার এটা ভাপে 1-1.5 ঘন্টা থাকবে। আমাদের বিরিয়ানি হয়ে গেছে। দিয়ে আমি এটাকে এবার এখান থেকে সরিয়ে নেব। ভাপ যে চাটুটাতে রেখেছিলাম ভাপে, সরিয়ে আমি এবার খুলে দেখব। আমি আমার বিরিয়ানিটা এটা থেকে কেটে নিয়েছি। বিরিয়ানিটা দেখতে এরকম হয়েছে। এবার শুধু খাওয়া। আপনারাও এরকম করে রান্না করে দেখুন কীরকম খেতে হয়। আমাকে জানাবেন যে কীরকম খেতে হয়েছে এরকম করে রান্না করে।